রাজ্যে চতুর্থ দফা নির্বাচনে ভোট নেওয়া হবে আগামী তেরোই মে। এর মধ্যে রয়েছে বীরভূম লোকসভা কেন্দ্রটিও। একটি প্রতিবেদন।
তেরোই মে চতুর্থ দফার নির্বাচনে বোলপুরের পাশাপাশি বীরভূম জেলার অন্য আসনটিতেও নির্বাচন। এই কেন্দ্রটি তৈরি হয়েছে সিউড়ি, রামপুরহাট, হাসন, নলহাটি, মুরারই এই পাঁচটি সাধারণ আসন এবং তফসিলি জাতির জন্য সংরক্ষিত দুটি আসন দুবরাজপুর ও সাঁইথিয়ার সমন্বয়ে। দু হাজার নয় সাল থেকেই এই কেন্দ্রে জিতে আসছে তৃণমূল কংগ্রেস। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী অভিনেত্রী শতাব্দী রায় পরাজিত করেন নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির দুধকুমার মণ্ডলকে। ব্যবধান ছিল এক লক্ষের কম। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও যথেষ্ট ভালো ফল করে তৃণমূল। সাতটির মধ্যে ছয়টি আসন জিতে তৃণমূল বিজেপির থেকে এগিয়েছিল প্রায় দু লক্ষ তেত্রিশ হাজার ভোটে। দু হাজার চব্বিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বীরভূম কেন্দ্রের গত তিনবারের সাংসদ শতাব্দী রায়। বিজেপির প্রার্থী হয়েছেন দেবতনু ভট্টাচার্য। বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ।